আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সেই আবুদার শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার আঠাশ। হযরত আন নুফাইলি রহমাতুল্লাহ আলাইহি এবং হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি নামাজের ভেতরে তিন রাকাত না চার রাকাত পড়ছো এ সম্পর্কে সন্দিহান হয়ে পড়ো এবং তখন তোমার অধিক ধারণায় চার রাকাত পড়ার প্রতি হবে, তখন তুমি তাশাহুদ পড়ে বসা অবস্থায় সালামের পূর্বে দুটি সেজদা করবে, তারপর তাশাহুদ পড়ে সালাম ফিরাবে। হাদিস নাসাই শরীফ। ব্যাখ্যা, নবী কাসম বলেছেন নামাজ তিন রাকাত না চার রাকাত হলো, ধরেন চার রাকাত বিশ্ব নামাজ, তিন রাকাতকে চার রাকাত হলো সন্ধিহান হচ্ছে, ধরেন না চার রাকাত মনে হলো। রসুল বলেছেন যে এখানে ওই শেষ বৈঠকে, যেটাকে কাদাই আখেরি বৈঠক বলে, ওই বৈঠকে ওই তাসুদের পূর্বে দুটো সেজদা করতে হবে, সেজদা সাহু বলে বা সোহ সেজদা বলে, ওটা করে তাসুদ পড়ে দেম দেওয়া মাসরা যেটা পড়া হয় তো পড়ে সালাম ফেরাতে হবে, হুম, নামাজ সম্পন্ন হয়ে যাবে। হ্যাঁ, এটা হাদিস থেকে আমি প্রমাণ দিলাম ভাই, এমনি শোনা নানা নানা মতো লাগবে, আর হাদিস থেকে শোনাটা পুরুষ সহকার, বুঝলেন ভাই, এটা একটু কদর বেশি, আপনারা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর বিশেষ করে ভাই আমার ইসলামী চ্যানেল এটা, আপনারা একটু লাইক করবেন, আমি শেয়ার করতে বলছি না, শেয়ার করে আপনাদের চ্যানেলে আমি ক্ষতি করতে বলছি না, আমি আমার গোনাগার, আমার এই চ্যানেল দিয়ে আপনাদের মূল্যবান চ্যানেলটা ক্ষতি করতে হবে না, অন্তত একটু কমেন্ট করবেন আর একটু লাইক করবেন ভাই আপনাদের।